আজকের ওয়েদারটা কেমন যেন মনে হচ্ছে, মাঝে মাঝে একটু রোদ্দুর ভালোই উঠছে, আবার একটুখানি রোদ্দুরটা মানে দমে যাচ্ছে এই রকম। কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে তার জন্য এইরকম হচ্ছে। দেখো রান্নাবান্না আমি অলরেডি শুরু করে দিয়েছি। এখানে কিছুটা বাদাম ভেজে রেখেছি, বাদামগুলোর খোসাগুলো তুলে রেখেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো সকালবেলা একটু পুজোর ঝামেলাও থাকে। তারপরে হচ্ছে আজকে সবথেকে বড় কথা, আজকে হচ্ছে একাদশী। অনেকেই একাদশী করে থাকে, আবার অনেকেও করে থাকে না। অনেকে অনেকভাবে নিয়ম করে থাকে যে কিভাবে মানে খাওয়া দাওয়াটা বিশেষ করে, কারণ একাদশীতে তো খাওয়া দাওয়ার নিয়মটাই আগে মানতে হবে, তারপরে কোনো কিছু। কারণ একাদশীতে খাওয়া দাওয়ার যে অনেক রকম বারণ বা অনেক কিছু করতে হয় না, অনেক কিছু মানে সেটা নিয়ম আছে, অনেকেই জানে অনেকেই জানে না। যাই হোক, আমি একাদশীর খাবারটাই আগে প্রথমে করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি একাদশী করি বলে আগে একাদশীর খাবারটা করে নেব, তারপরে বাড়ির মানুষদের খাবারটা করব। তার জন্য এখানে দেখো আলু আর মিষ্টি কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটাই ঢেকে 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 আস্তে আস্তে ভাজা হয়ে যাবে, আর জলও দেবো না কিছু না, এমনিতেই ভাজা হয়ে যাবে। এই ঢেকে ঢেকে আস্তে আস্তে ভাজলে কিন্তু সব কিছুই কিন্তু তরকারিগুলো বেশ ভালো হয়, জল দিতে হয় না। তাই আমি সবসময় ঢেকে ঢেকে আস্তে মানে হালকা হিটে ভাজতে থাকি। আর কিছুটা বাদাম এরকম কাঠখোলায় ভেজে নিয়েছি, ভেজে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা কিছুটা বাদাম গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেবো, এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো, তো খেতে ভালো লাগবে। আর কিছুই দেবো না, ওর মধ্যে হলুদও দেবো না, তারপরে লবণ দিয়েছি সিন্ধুক লবণ, কারণ হচ্ছে এমনি লবণটা খাওয়া যায় না, সিন্ধুক লবণটা দিতে হয়, আর হলুদও খাওয়া যায় না। অনেক বারণ আছে, অনেকে জানে অনেকে জানে না। যায় যেটুকু না আমি জানি সেটুকু না আমি করি। তোমরা কিভাবে করো, কেউ যদি করে থাকো বা জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। সবজি খেতে হয়, তাই সবজি আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি বানিয়ে নিচ্ছি। আমি আগে করে নিচ্ছি, কারণ পরে আবার রান্না করবো ওদের জন্যে, করবো আজকে ডিম, তার জন্যে আগে আর নিরামিষটা যেটা সেটা করে নেওয়ার পরে ওদের ডিম রান্না করব, টক ডাল রান্না করবো, আর একটু ভাজা টাজা কিছু একটা করব। যাই হোক, অল্প অল্প স্বল্পের মধ্যেই করব, বেশি কিছু করব না আজকে। এই হচ্ছে খাবার, একাদশীর খাবার আর ওদের খাবার। তোমরা কিভাবে রান্না করো বা কিভাবে কি করো, তোমাদের বাড়িতে কেউ নিশ্চয়ই একাদশী করে থাকে, তারা কিভাবে খাওয়া দাওয়া করে, তাদের জন্য কিসের আয়োজন করো সেটা অবশ্যই জানো। আর আমি যেটা করছি সেটাও ঠিক কিনা সেটাও জানিও। আর দেখো ওয়েদারটাই দেখো, এখন মনে হচ্ছে রোদ্দুরটা কমে গেছে, আবার রোদ্দুরটা একটু বাড়ছে। চলো বাইরের দিকে দেখায় কি হচ্ছে, চলো রাস্তার দিকে।
এই দেখো রাস্তার দিকে চলে এসেছি। গরম আছে, প্রচণ্ড গরম আছে, কিন্তু মাঝে মাঝে মেঘলা ভাব হচ্ছে, কোথাও হয়তো বৃষ্টি মিষ্টি হচ্ছে, ওই জন্যে এইরকমই হচ্ছে মনে হয়। কালকে একজন পোস্ট করেছিল, দেখলাম যে বৃষ্টির পোস্ট, নিশ্চয়ই কোথাও হচ্ছে, ওই জন্য এইরকম মেঘলা ভাব। যাই হোক, দিনটা আজকে ভালো কাটুক, বৃষ্টি যেন হোক, কারণ বৃষ্টি হলে সবারই ভালো লাগে। কারণ যা গরম পড়েছে, বৃষ্টি না হলে তো একদমই মানে যা অবস্থা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।